আসসালামু আলাইকুম প্রিয় দর্শক খুবই স্পর্শকাতর একটি বিষয় খুবই গুরুত্বের সঙ্গে কিছু কথা বলতে চাই সেনাবাহিনীকে বিতর্কিত করতে কিংবা সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে নানান ধরনের চক্রান্ত চলছে সে কথা আমরা সবাই জানি এবং নতুন করে আওয়ামী লীগের শাসন আমলে যেসব সেনা সদস্য চাকরিচ্যুত হয়েছেন অথবা বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে তাদের একটি প্ল্যাটফর্ম গড়ে উঠেছে এবং সেই প্ল্যাটফর্মের মাধ্যমে যে আন্দোলন তার মধ্য দিয়ে আমরা ভয়ঙ্কর কিছু ইঙ্গিত পাচ্ছি প্রথমেই বলতে চাই অবশ্যই অবশ্যই যদি কোনো সেনা সদস্য অন্যায়ভাবে শিকার হন কিংবা বাধ্যতামূলক অবসরে পাঠানো কাউকে হয় তাদের সবারই যে কারণে প্রতিকার পাওয়ার উপায় আছে এবং তারা অধিকার রাখেন কিন্তু যে আন্দোলনটি চলছে সেই আন্দোলনের সঙ্গে কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা আছে কিনা এবং এই এবং এই আন্দোলনকে সামনে রেখে সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে ফেলার একটি নতুন চক্রান্ত কিনা সেটি আমাদের একটু বোঝা দরকার আমি কিছু তথ্য প্রমাণ দিয়ে কিছু কথা বলতে চাই কথা হচ্ছে যে এই সেনা সদস্যরা কিভাবে এতটা বেপরোয়া হয়ে উঠলেন প্রথম কথা হচ্ছে এই সেনা সদস্যরা সাবেক সেনা সদস্যরা কিভাবে এতটা বেপরোয়া হয়ে উঠলেন বিশেষ কোনো রাজনৈতিক দলের ইন্ধনে এই হচ্ছে কিনা আন্দোলন গুরুত্বপূর্ণ প্রশ্ন তারা যে চার দফা দাবিতে আন্দোলন করছে সেই চার দফা দাবি হয়তো আপনারা অনেকেই জানেন তারপরে একটু বলি আপনাদের সামনে এক নম্বর চাকরিচ্যুতির সময় থেকে অদ্যাবধি সম্পূর্ণ বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সহ চাকরি পুনর্বাহাল যদি কোনো সদস্যের চাকরি পুনর্বহাল করা সম্ভব না হয় তাহলে তাকে সরকারি সব সুযোগ সুবিধা সহ সম্পূর্ণ পেনশনের আওতাভুক্ত করতে হবে যে আইন কাঠামো ও একতফা বিচার ব্যবস্থায় শত শত সশস্ত্র বাহিনীর সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে সেই বিচার ব্যবস্থা এবং সংবিধানের আর্টিকেল ফর্টি ফাইভ করতে হবে এবং শনিবার গ্রেপ্তার হওয়া এই আন্দোলনের মুখ্য সমন্বয়ক সেনাবাহিনী থেকে বরখাস্তকৃত সৈনিক নাইমুল ইসলামকে মুক্তি দিতে হবে এই হচ্ছে চার দফা এখন এই চার দফা দাবিতে তারা রোববার সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি গ্রহণ করলেন সেনা সদর থেকে খুব কুইক রেসপন্স করা হলো ব্রিগেডিয়ার জেনারেল আমিনুর রহমান নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেখানে গেল তাদের সঙ্গে কথা বলতে এবং প্রতিনিধি দলের পক্ষ থেকে জানানো হলো যে আপনাদের আবেদন সেনা সদরে জমা দেন যেই বক্তব্যগুলো আপনাদের আছে এবং সোমবার তাদের প্রতিনিধি দলকে সেনা সদরে আমন্ত্রণ জানানো হয়েছিল কথা বলার জন্য আর সব ধরনের দাবি পূরণ করার একটা মৌখিক আশ্বাস দেওয়া হয়েছিল কিন্তু আন্দোলনরত সাবেক সেনা সদস্যরা প্রতিনিধি দলের এই মৌখিক আশ্বাসে তারা আশ্বস্ত হতে পারেননি বরং তারা কি করলেন তারা প্রতিনিধি দল যখন চলে আসছিল সেনাবাহিনীর কর্মকর্তাদের যে গাড়ি সেটির পথ রোধ করলো তাদের গাড়ির সামনে শুয়ে পড়লেন আন্দোলনরত সাবেক সেনা সদস্যরা এবং তারা জাহঙ্গে কেটে উদ্দেশ্যে লং মার্চ করার প্রস্তুতি নিলেন সবকিছুকে একটু অস্বাভাবিক মনে হয় না বাংলাদেশের ইতিহাসে এর আগে এমনটা কখনো দেখা গেছে নিশ্চয়ই না আমরা তো জানি যে সেনাবাহিনীকে বিতর্কিত করতে দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে একটি বিশেষ গোষ্ঠী অনবরত নানান ধরনের বক্তব্য দিয়ে আসছেন প্রধান এবং সেনাবাহিনীর বিরুদ্ধে বিশোদঘাত করছেন হুঙ্কার ছাড়ছেন ক্যান্টোমেন্ট গুড়িয়ে দেওয়ার কথা বলছেন এবং যারা সেনা প্রধান সেনাবাহিনী ক্যান্টনমেন্ট এই শব্দগুলো বানানো ঠিক মতো করতে পারেন না অনেক সংগঠনের কথিত নেতারা তারা অহংকার ছাড়ছেন ক্যান্টনমেন্ট গুলিয়ে দেওয়ার জন্য আমরা কিছুটা বুঝি সেটুকু আমাদের আছে যে এই গোষ্ঠীটি কি চায় সেবা সদস্যদের চাকরির ক্ষেত্রে বা তাদের যে সার্ভিস রুল অত্যন্ত কঠিন কঠোর আমরা জানি ধরুন কোনো কমান্ডিং অফিসারের অধীনে থাকা কোনো সেনা সদস্যের চাকরি যদি সেই কমান্ডিং অফিসার বা সিও তিনি সিদ্ধান্ত নেন যে তাকে চাকরিতে রাখবেন না ওই পর্যন্ত কিন্তু শেষ নয় ব্রিগেড কমান্ডের যিনি দায়িত্বে থাকেন তাকে এই বিষয়টি হ্যান্ডেল করতে হয় পুঙ্খানুপুঙ্খ সবকিছু বিবেচনা করে তারপর বরখাস্তের জন্য সেনাপ্রধান বরবার আবেদন করতে হয় এবং যদি কারো চাকরি যায় তার সেনাপ্রধানের কাছে আবেদন করার রাইটস আছে এবং ছয় মাসের মধ্যে নিষ্পত্তি করতে হয় আমি যত জানি অন্তত সদস্যদের ক্ষেত্রে কারো চাকরি এ পর্যন্ত অন্যায় ভাবে যায়নি আমরা জানি যে সেনা বাহিনী সবাই জানি হ্যাঁ অবশ্য কিছু কর্মকর্তা কেউ কেউ গুরুতর অপরাধের সঙ্গে তারা জড়িত হয়েছেন এ ধরনের অভিযোগ আছে এবং এই সত্যতাও কোনো কোনো ক্ষেত্রে আছে কিন্তু সেনা সদস্যরা এই ধরনের অপরাধের সঙ্গে জড়িত হওয়ার মানে রাজনৈতিকভাবে জড়িত হওয়ার সুযোগ খুব কম থাকে তাদের মধ্যে রাজনৈতিক আলাপই নিষিদ্ধ উদাহরণ হিসেবে বলি তাদের মধ্যে যে সার্ভিস রুল এতটাই কঠোর যেমন কোনো সেনা সদস্য যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে যান তার চাকরি থাকে না যদি একাধিক বিয়েতে তিনি আবদ্ধ হন তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ থাকে তার চাকরি থাকে না এমনকি চাকরিতে যোগদানের ছয় বছর পর্যন্ত হওয়ার আগে কেউ বিয়ে করেন তার চাকরি থাকে না এই যে যাকে শনিবার আটক করা হলো নাইমুল ইসলাম বরখাস্তকৃত সৈনিক তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ ছিল এক্সটার্ন ম্যালিটারি একাধিক বিয়ে করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে তার এগুলো সত্যতা পাওয়ার পর তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয় এবং যেটি বলছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি তা হচ্ছে এই নাইমুল ইসলাম তাকে যখন আটক করা হয় শনিবার সেনাবাহিনীর যে হল টিম তাকে যে কোনো ভাবে ধাকা করার জন্য ডাকে উঁচু ক্ষেত্রে ডাকায় সম্ভবত এই নাইমুল ইসলাম অস্ত্র ত্যাগ করে সেনা সদস্যদের উপরে কোথেকে এই সাহসগুলো আসছে কারা দিচ্ছেন কারা ইন্ধন দিচ্ছেন এবং এই নাইমুল ইসলাম একটি বিশেষ রাজনৈতিক দলের মঞ্চে উঠে বক্তব্য দিয়েছে সাবেক সেনা সদস্যদের মধ্যে থেকে সেনার সদস্যকে সাবেক সেনা সদস্যকে ওই রাজনৈতিক দলে অন্তর্ভুক্ত করা হবে নানান সেই হয়েছিল এবং প্রধান ইচ্ছা করলেও এখন এই তাদের যে দাবি রাতারাতি তার পূরণ করতে পারবেন না পারা সম্ভব নয় সেগুলোর জন্য সময় দিতে হবে কিন্তু তারা কোন প্রকার সময় দিতে চাচ্ছে না এখন বিষয় হচ্ছে যে আরেকটি বিষয় বলি আওয়ামী লীগের সাড়ে পনেরো বছর সময়ে যেসব সেনা সদস্য চাকরি গেছে বা বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে সেই সময়কালে যারা সেনা প্রধান ছিলেন একজন দুজন না ন্যূনতম এর মধ্যে কাজ করেছেন আমি যদি নামগুলো বলি মানে আওয়ামী লীগ দুই হাজার বাইশ সালে ক্ষমতা আসা পরে জেনারেল আব্দুল মুবিন জেনারেল ইকবাল করিম ভুইয়া জেনারেল আবু আল মোহাম্মদ সফিল হক জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ জেনারেল এম এ আজিজ এবং সবশেষ বর্তমানে জেনারেল ওয়াকারুজ্জামান কথা হচ্ছে যে এই সালে সাড়ে পনেরো বছরে যাদের চাকরি গেছে বা অবসরে পাঠানো হয়েছে যদি অন্যায়ভাবে ভাবে এগুলো করা হয়ে থাকে তাহলে তো সব সেনা প্রধানই বিতর্কিত হয়ে উঠলো নেতৃত্ব নিয়ে প্রশ্ন ওঠে তাদের যে ইকবাল করিম ভূইয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছিলেন তিনি সময়কালীন তার চাকরি ছিল তাহলে তার নেতৃত্ব নিয়েও প্রশ্ন ওঠে স্পষ্ট ভাবে আরো একটি জানিয়ে রাখি তা হচ্ছে এই সেনা সদস্যদের সঙ্গে সাবেক সামরিক একটি যোগ সদস্য রয়েছে এবং সামরিক সাবেক সামরিক কর্মকর্তারা কর্মকর্তাদের একটি অংশ তাদের অ্যাক্টিভিটি সম্পর্কেও আমরা জানি সবচেয়ে বড় কথা হচ্ছে কি এই যে তারা রাতারাতি একটা কথিত দুর্বার আন্দোলন গড়ে তুলতে চাইলো তাদের দাবি দেওয়া আদায় করতে চাইলো আমরা গত যা দেখে আসছি মব ক্রিয়েট করার মাধ্যমে মব সৃষ্টির মাধ্যমে যে কোনো দাবি আদায় করা যায় সেটা এবং বাসভবন থেকে শুরু করে সচিবালয় বিচারালয় কোন প্রতিষ্ঠানে তো বাদ থাকছে না ঘেরাও করতে সব শেষ বাহিনী যেটি এখনো পর্যন্ত একটা সুশৃঙ্খল বাহিনী হিসেবে আমাদের সবার কাছে পরিচিত সেই সেনাবাহিনীকেও বিতর্কিত করতে একের পর এক চক্রান্ত চলছে এবং সেনাবাহিনীকে যদি এ ধরনের কথিত একটি মবের মাধ্যমে দাবি দাবি পূরণ করে নিতে হয় তাহলে তো তাহলে তো সেনাবাহিনীও অন্য সব প্রতিষ্ঠানের মতন খেলো হয়ে যায় তো দর্শক সময় খুব